বিবৃতি হচ্ছে Aussage।
ঠিক আছে, আমরা আজকে Aussprache নিয়েও কাজ করব। ঠিক আছে, Aussprache মানে হচ্ছে উচ্চারণ। ঠিক আছে, কিছু কিছু শব্দের শেষে কিছু কিছু ইয়ে থাকে, এগুলো আমাদের দেখতে হবে। যেমন কোনো শব্দের মধ্যে যদি এই জিনিসটা থাকে মাঝখানে, আগে ই পরে এ, এটা সাউন্ডটা কি এর হবে? ইংলিশের মতো, ইংলিশের ই, মানে আমি বাংলাতে লিখে দিই,
এ এর মতো উচ্চারিত হবে এ এ
ই এর নেই সাউন্ড করবে।
এ
ঠিক আছে, আর কোনো ওয়ার্ডের মাঝখানে যদি এ আগে পরে ই থাকে তাহলে এটা আয়ের মতো সাউন্ড করবে।
এল
ঠিক আছে, আর কোথাও যদি দেখেন কোনো শব্দের শেষে এই জিনিসটা আছে, এটা মানে কি? লিশ। তারপর এই জিনিসটা যদি থাকে
এস সে হা,
এস এ হা, শব্দের শুরুতে বা শব্দের লাস্টে, সেটা শয়ের মতো সাউন্ড করে, তালিবার শয়ের মতো। ঠিক আছে, আর কি আছে?
শুধু সে হা, শুধু সে হা থাকলে, শুধু সে হা থাকলে খয়ের মতো,
হ্যাঁ, কখনো এটা তো আপনার শয়ের সাউন্ড করে, কখনো এটা আবার কয়ের সাউন্ড করে।
খয়ের সাউন্ড।
ঠিক আছে,
এসটে আছে, এসটে
হ্যাঁ, এস টে এস পে, এস টে একটা এস পে একটা, এটা যদি থাকে এটা কি ইস এরকম অথবা ইস প এরকম। ঠিক আছে, এখন এটা দিয়ে একটা শব্দ আমরা মেক করি, মনে আছে?
ইয়া
বলেন তো কি বলা যায়?
সরি মনে করতেছি না।
যেমন স্যার
জি বা আরেকটা বলেন, পড়াই দিলাম মনে নাই। এই যে মিয়েটে একটা শব্দ আছে না, মিয়েটেন, তারপর আছে বিয়েটেন, এগুলা ভার্ব এক একটা।
মেয়েটে ইয়া
ঠিক আছে, তারপর আছে কি লিড, মনে নাই?
হুম লিয়েবে তো আছে, লিয়েবে লিয়েবে
ঠিক আছে, লিবে আছে। আচ্ছা, এটা দিয়ে আমরা কি লিখতে পারি?
মাইস্টেন্স মাইস্টেন্স হ্যাঁ
মাইস্টেন্স। আচ্ছা, মাইস্টেন্স সান। আর কি লেখা যায় এটা দিয়ে?
ice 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 rice
আইস না,
তারপরে স্যার মাইন্ড
rice
rice, রাইজে। দেখছেন, এই রাইস মানে হচ্ছে ভাত, এই রাইজে, এটা মানে হচ্ছে রাইজে মানে হচ্ছে কি দীর্ঘ সময় ভ্রমণ, এটা এটা হচ্ছে ভ্রমণ, ভ্রমণ করা না ভ্রমণ।
ভ্রমণ করা।
ঠিক আছে, আমরা এটা দিয়ে কি লিখতে পারি বলেন তো?
ইংলিশ ইংলিশ
অ্যান্ডলিশ,
ইংলিশ বাংলিশ
এয়ারলিশ ইত্যাদি শব্দ লিখতে পারি। ঠিক আছে, এটা দিয়ে আমরা কি লিখতে পারি? শ্লাফেন। তারপর লিখতে পারি কি
শেলেন
শুন, শুন মানে কি? বিউটিফুল, ঠিক আছে?
স্টার্ট স্টার্ট
এটা দিয়ে আমরা ফিশ লিখতে পারি,
ওইখানে তো ফ্লাইশ লিখতে পারি।
এখানে ফ্ল্যাশ লিখতে পারি, এখানেও ফ্ল্যাশ লিখতে পারি।
কিভাবে? এখানে এখানে ফ্লাইশ লিখে।
দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই সেন্স হচ্ছে এখানে, আর ফ্লাইয়ের সেন্স হচ্ছে এখানে।
হ্যাঁ, ইয়া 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 আর এখানে ফিশ
যদি আপনি এফ এল এ ই দেখছেন, F L A E fly আইছে না উচ্চারণটা, এই যে I N A sound করছে কিনা, আবার F L A E S A হা শয়ের মতো উচ্চারণ করছে কিনা, ফ্লাইশ, ফ্লাইশ, ওখানে কি ফ্লাইশ, ফ্লাই থেকে পরে সংযুক্ত হয়ে কি হয়েছে ফ্লাইশ, এখানে ফ্লাই থেকে সংযুক্ত হয়ে কি হয়েছে ফ্লাইশ। এ আর ই থাকলে হয় I, R S A হা যদি থাকে সেটা শয়ের মতো সাউন্ড করে, শয়ের মতো সাউন্ড করে। বুঝতে পারছি?
শব্দের শেষে যদি এন গে থাকে তাহলে উচ্চারণটা কিভাবে হবে?
হুম,
শব্দের শেষে যদি এন গে থাকে
এন এর পরে গে থাকে
উয়র মতো হবে।
এমন শব্দ পাই নাই আমি, খুব কম। আমরা লিখতে পারি স্টার্ট, স্টার্ট মানে কি?
শহর।
আমরা লিখতে পারি স্টুডেন্ট, আমরা লিখতে পারি স্টুডেন্টে, আমরা লিখতে পারি স্পোর্ট। দেখছেন ইংলিশে বলে স্পোর্ট, কিন্তু জার্মানরা বলে স্পোর্ট। এই যে ইস ইস Start, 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 student, Stunde, sport. দেখছেন সবের মধ্যে কিন্তু ইসের সাউন্ড আসছে, বুঝতে পারছি আমি?